পিনাকী ভট্টাচার্যকে অবাঞ্ছিত ঘোষণা করল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেইখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওতে যারা ক্লিক করছেন তারা অবশ্যই পিনাকী ভট্টাচার্য দাদাকে ভালোবাসেন। গতকাল আমি আপনাদেরকে একটা প্রশ্ন করেছিলাম যে পিনাকী ভট্টাচার্য যদি দেশে আসে এবং তাকে উপদেষ্টা মণ্ডলীতে স্বরাষ্ট্রমন্ত্রী বা যে কোনো পদে তাকে বসানো হয়, আপনারা কি রাজি আছেন কিনা? আপনারা সকলেই এক বাক্যে সমর্থন করেছেন যে পিনাকী ভট্টাচার্যকে দেশে আনা হোক এবং তাকে উপদেষ্টা মণ্ডলীতে রাখা হোক। কেন রাখা হবে এ ব্যাপারেও আমি কথা বলছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক কষ্ট নিয়ে, অনেক ভরাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই ভিডিওটি করতে হচ্ছে। আমি লজ্জিত বগুড়ার মানুষ হিসাবে। পিনাকী ভট্টাচার্যকে অবাঞ্ছিত ঘোষণা করছে, দেশে আসতে দেওয়া হবে না। এটা অনেক লজ্জাজনক, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কীরকম হক কথা বলে, কীরকম সত্যবাদী মানুষ, একটু কিঞ্চিত ক্লিপ দেখে আসি, তারপরে কথা বলতেছি। দেখেন কি বলতেছে।
অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা কেউ কিছু মনে করবেন না। অনেকে মনে করেন আমি সবার পিছে লাগি, সবার পিছে আঙুল দিই। ভাই ওইটাই আমার কাজ। আঙুল দেওয়ার লোক আছে জন্য আপনারা সোজা থাকেন, না থাকলে তো সোজা থাকবেন না। আমার সাথে কারো কোনো কিন্তু কিন্তু ভাই আপনাদের ব্যক্তিগত কোনো ঝামেলা নাই, কোনো শত্রুতা নাই, আর কোনো ঈর্ষাও নাই। প্রফেসর ইউনূস নিজে জানেন আমি কি করি, উনি জানেন। হ্যাঁ, ওনাকে জিজ্ঞেস করে নিন আপনারা। হ্যাঁ, তাই উনি ওনার কাছে শুনে নিন যে আমার আদৌ আপনাদেরকে ঈর্ষা করার কোনো কারণ আছে কিনা। জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে একটা বিপ্লব হয়েছে, বিপ্লবে বিজয়ীরা সরকার গঠন করছে। এই সরকারে যারা আছে তারা সবাই কি আন্দোলনের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল?
একজন মানুষ কতটা সাহসী হলে এরকমভাবে আস্তে হালকা করে বাঁশ মানুষকে দিতে পারে, তাই না? অনেক ভালো মানুষ। এই পিনাকী ভট্টাচার্যকে দেশে আনার ব্যবস্থা করা হোক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইবার পয়েন্টে আসেন। এখানে আপনারা একটা ভিডিও চিত্র দেখতে পাচ্ছেন। অবশ্যই এটা একজন আলেমে দিন, অবশ্যই মাদ্রাসায় পড়ুয়া একজন হুজুর, মাথায় টুপি আছে, তারা পর্যন্ত রাস্তায় নামছে। কেন জানেন? পিনাকী ভট্টাচার্যকে দেশে আনা হোক। কতটা মানুষের ভালোবাসায় আসক্ত পিনাকী ভট্টাচার্য, তার জন্য মানুষ মুখিয়ে আছে, তার কর্মকাণ্ড জাতি দেখতে চায়। তিনি জাতির উদ্দেশ্যে যেরকম ভাষণ দিয়েছেন রাজনৈতিক অঙ্গনে বা তাকে কোনো পদ দেওয়া হলে সে কীরকম ভূমিকা রাখতে পারে, এটা জনগণ দেখতে চায়। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের ফেসিস্ট সরকারের যারা সমর্থক আছে তারা ব্যতীত বাংলাদেশের সাধারণ জনগণ থেকে নিয়ে শুরু করে উপর পর্যায়ের যারা শিক্ষিত সবাই পিনাকী ভট্টাচার্যকে ভালোবাসে। আপনি ভালোবাসেন পিনাকী ভট্টাচার্যকে? ভিডিওতে একটা লাইক করেন। অবশ্যই কমেন্টে পিনাকী ভট্টাচার্যকে নিয়ে আপনার মূল্যবান মতামত লিখে যাবেন। আপনি পিনাকী ভট্টাচার্যকে নিয়ে মনের ভিতরে কি বাসনা লালন করেন? চলেন আজকের মূল ভিডিওতে যাব। তার আগে আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এই ভিডিওতে ক্লিক করছেন, অনুরোধ করে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এরকম তথ্যবহুল নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনটি একটু চাপ দিয়ে দেবেন। আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাবো। এইবার চলেন মূল ভিডিওটি আপনাদেরকে দেখাই। একটু দেখাইছি আপনাদেরকে যে পিনাকী ভট্টাচার্যকে অবাঞ্ছিত ঘোষণা করছে।
বগুড়ায় পিনাকী ভট্টাচার্যকে অবাঞ্ছিত ঘোষণা করল যুবলীগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সরকারকে নিয়ে কটূক্তি ও দেশবিরোধী চক্রান্তে জড়িত থাকার অভিযোগে লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যকে বগুড়ায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে।
তীব্র নিন্দা জানাচ্ছি। খুব দ্রুত দাদাকে দেশে ফিরে আনার জন্য যে যেখান থেকে পারেন আপনারা আওয়াজ তুলবেন ইনশাল্লাহ। এটা অনেক আগে ভিডিও, অবাঞ্ছিত যে ঘোষণা করছে এটা আমাদের বগুড়াতে করছে, কিন্তু এখনও তো সেই অবাঞ্ছিত আছেই, তাই না? কিন্তু আমাদের বগুড়ার মানুষকে জাগ্রত হতে হবে, আবার তার বিরুদ্ধে না, তার পক্ষে অ্যাকশন নিতে হবে যে দাদাকে দেশে ফিরিয়ে আনা হোক। আপনি কি সহমত পোষণ করছেন? এবং এর তীব্র নিন্দা জানাবেন, যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন দাদাকে দেশে আনার ব্যবস্থা করতে হবে। এবার চলেন পিনাকী ভট্টাচার্যকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যবহুল কিছু তথ্য দিয়েছেন আমাদের একজন রাজনৈতিকবিদ বিশ্লেষক, তার মুখ থেকে পিনাকী ভট্টাচার্য সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা শুনে আসি। যারা পিনাকী ভট্টাচার্যকে ভালোবাসেন, আবারও বলতেছি পরিপূর্ণ ভিডিওটি শুনেন, দাদা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে পিনাকী ভট্টাচার্য যে নামটি, এটি এখন সকলের কাছে পরিচিত। আওয়ামী লীগের কাছে খুবই বিরক্তিকর আর আওয়ামী বিরোধী শক্তির কাছে খুবই জনপ্রিয়। এবং পিনাকিকে কেন্দ্র করে বাংলাদেশে একটা তরুণ সম্প্রদায় গড়ে উঠেছে যারা পিনাকি হতে চায়। হুমায়ুন আহমেদ যেভাবে তার হিমু সিরিজে অনেক তরুণের মধ্যে হিমু হওয়ার স্বাদ এবং সাধ্য এটি ঢুকিয়ে দিয়েছিলেন, ফলে অনেক তরুণ তরুণী হলুদ শার্ট পরতো, হলুদ শাড়ি পরতো, তাদের আবার পকেট থাকতো না, যেভাবে হুমায়ুন আহমেদ তার বইতে হিমুকে বর্ণনা করেছে। তো এইভাবে তরুণদের মধ্যে একটা স্বপ্ন হুমায়ুন আহমেদ ঢুকিয়ে দিতে পেরেছিলেন। তদ্রূপ এই সময়টাতে, একটা বিরূপ সময়টাতে আমাদের দেশ যখন স্বপ্ন দেখতে পারছে না, গান লিখতে পারছে না, কবিতা লিখতে পারছে না, এবং যারা যা খাচ্ছে প্রায় সবই যাদের বদ হজম হয়ে যাচ্ছে, সেখানে পিনাকি সুদূর ফ্রান্সে থেকে সে তরুণদের মধ্যে এক শ্রেণী মানুষের মধ্যে আশা জাগাচ্ছে, আবার এক শ্রেণীর মানুষের মধ্যে ক্রোধের সঞ্চার করছে। এবং এটি পিনাকি ডাক্তার, এখানে একটা ব্যাপার বলে নেওয়া ভালো, পিনাকি এবং আমার জন্মসাল একই, উনিশশো সাতষট্টি সাল। তো কাজে আমরা সমবয়সী। তার সঙ্গে আমার ওরকম কখনো টেলিফোনে কথা হয়নি, পরিচয় হয়নি, সামনাসামনি দেখাও হয়নি। সে হয়তো টেলিভিশনে বা ইউটিউবে আমার অনুষ্ঠান দেখে, আমিও দেখি অন্য সবার মতো। তো এই কারণে মূলত আমি ঠিক তাকে পিনাকি পিনাকি মানে সুহৃদ বা সহযোদ্ধা এরকম কিছু না বলে জাস্ট অনেকটা সমবয়সের কারণে যে ধরনের একটা হৃদ্যতা থাকে, এ কারণে তাকে আমি পিনাকি বলছি। তো পিনাকি যেহেতু ডাক্তার, তো সে জানে তো অবশ্যই, কিন্তু আপনারা যারা ডাক্তার না তাদের জন্য বলছি যে পিনাকি দুই শ্রেণীর মানুষকেই উপকার করছেন। অর্থাৎ তার বিরোধী পক্ষ যারা তাকে ডলা দিতে চান, কিংবা তার যারা প্রতিপক্ষ যারা তাকে চুবাতে চান, কিংবা কুচি কুচি করে কাটতে চান। এখন তাকে তো ধরে আনা সম্ভব নয়, তিনি ফ্রান্সে থাকেন, প্যারিসে থাকেন, রাষ্ট্রীয় প্রোটোকলে তাকে এখন এই বাংলাদেশের যে একজন অ্যাক্টিভিস্ট হিসেবে তিনি সেখানে রাজার হালে আছেন। এবং অবাক করার ব্যাপার হলো যে আমাদের যে সকল হুজুররা তসলিমা নাসরিনের বিরুদ্ধে লাফালাফি করেছিল, তারা যদি তসলিমা নাসরিনের অবস্থা দেখতেন এখন ভারতে কিভাবে আছেন, জেড ক্যাটাগরি, সোনিয়া গান্ধীকে যেভাবে প্রোটোকল দেওয়া হয় ঠিক একইভাবে জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়ে সোনিয়া তসলিমা নাসরিনকে রাখা হচ্ছে ভারতে। এই অস্ত্রধারী লোকজন না গেলে আপনি বুঝতে পারবেন না। তো পিনাকি এখন কেমন আছে, তো এই বাংলাদেশে যারা পিনাকির পশম ধরে টানাটানি করার চেষ্টা করছেন, যত বেশি টানাটানি করছেন পিনাকির গুরুত্ব ওখানে ততটা বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে এই কারণে সেটা পরে বলছি। তো যাই হোক, এখন সেই পিনাকি নিয়ে একটু স্যাটায়ার করা যায়, একটু মস্করা করা যায়, একটু কল্পনা করা যায়, সত্য মিথ্যা বানিয়ে জাস্ট একটু বলা যায়। বলা যায় এই কারণে যে সে যে কাজকর্মগুলো শুরু করেছেন, তিনি যে কাজকর্মগুলো শুরু করেছেন, এটি রীতিমতো অনেকটা বিপ্লবের মতো। এখন সেই বিপ্লব কি কমিউনিস্ট বিপ্লব, সেই বিপ্লব কি ভলতেয়ারের বিপ্লব নাকি রুশোর বিপ্লব? তো ভলতেয়ার যে বিপ্লব শুরু করেছিলেন সেই বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছিল অলমোস্ট পঁচিশ থেকে ত্রিশ বছরের পর। আর রুশো যে চিন্তা চেতনা দিয়েছিলেন তার অলমোস্ট পঞ্চাশ ষাট বছর পর বা একশো বছর পরে সেটি ইউরোপে বিকশিত হয়েছিল। তো কাজেই পিনাকি এখন যা কিছু করছেন তার ফলাফল যে ইমিডিয়েটলি এখন হবে not like that, সে যে স্বপ্ন দেখাতে পারছেন বা সে যে ক্রোধান্বিত করতে পারছেন, সমাজের মধ্যে জাগরণ সৃষ্টি করতে পারছেন, এটি অনাগত দিনে অবশ্যই একটা ফলাফল আনবে। তো এখন এই যে তিনি একটা অসাধ্য কাজ শুরু করেছেন, সেটা হলো ভারত বিরোধিতা। তো ভারত বিরোধিতা করা বাংলাদেশে বসে সত্যিকার অর্থে কঠিন, এবং কতটা কঠিন তার বাস্তব প্রমাণ বিএনপির যে সালাউদ্দিন সাহেব আছেন। দেখেন, একজন সালাউদ্দিন সাহেব, তাকে কে বা কারা বাংলাদেশ থেকে ধরে নিয়ে গেল, ধরে নিয়ে তারা চোখ বেঁধে সীমান্তের ওপারে তাকে পাচার করে দিল এবং এখনো পর্যন্ত বেচারা সেখানে থাকতে বাধ্য হচ্ছেন, মামলা চলছে, নিম্ন আদালত থেকে খালাস পেয়েছেন, জেলা আদালতে মামলা চলছে কিনা আমি জানি না, এরপর হয়তো হাইকোর্টে যেতে হবে, জিন্দিগিটাই তার ভারতে বসে কাটাতে হবে। তো বিএনপির সালাউদ্দিন সাহেব তিনি মন্ত্রী ছিলেন, একাধিকবার এমপি ছিলেন এবং বিসিএস কর্মকর্তা ছিলেন। আপনি আপনি দেখেন সালাউদ্দিন সাহেবের মতো লেখাপড়া জানা পণ্ডিত ব্যক্তি, তার অন্য পার্সোনাল যে কোনো বিষয় নিয়ে আপনার বক্তব্য থাকতে পারে, কিন্তু আপনারা যদি জনাব সালাউদ্দিন সাহেবের সাথে কথা বলেন আর আপনি এই সমাজের এই মুহূর্তে যারা জ্ঞানী পণ্ডিত বুদ্ধিজীবী বলতে যারা পরিচিত সবচেয়ে টপ লেভেলের, তাদের সাথে কথা বলেন, আপনি মনে হবে সালাউদ্দিন সাহেবের কথা ওই পর্যায়ের, ওই সমপর্যায়ের কথাবার্তা তিনি বলেন, তার লেখাপড়া ওই পর্যায়ের। সেই মানুষটি পুরো রাজনীতি থেকে হারিয়ে গেলেন, তাকে নিয়ে পাঠানো হলো। একইভাবে দেখেন ফরহাদ মজহারের মতো, আমি মনে করি বাংলাদেশের চলমান সময় যে কজন সাহসী, বুদ্ধিমান, প্রগতিশীল মানুষ আছেন, তাদের মধ্যে ফরহাদ মজহার প্রধানতম। তার সঙ্গে আমার কখনো মানে সামনাসামনি দেখা হয়েছে, কথা হয়নি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, গোলাম মাওলা সাহেব পিনাকী ভট্টাচার্যকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন।
আমি হয়তো আপনারা এই পর্যন্ত অনেকেই দেখবেন না, কিন্তু আমার মনের কিছু কথা বলি। আমি পিনাকী ভট্টাচার্যকে নিয়ে খুব বেশি ভিডিও করি না, আমি তার ভিডিও সবগুলো দেখে আমার আব্বাও দেখে, আগের থেকেই দেখতাম। তার ভিডিও শুনে শুনেই বলতাম যে সরকার পতন হবে, এটা হবে, সেটা হবে। তো ইদানিং দুইটা ভিডিও দিছে, আপনারা প্রচুর পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, এই জন্য আবারও করতেছি। কিন্তু পিনাকী ভট্টাচার্যের কিছু ভিডিও আপনাদেরকে চালাইলে অনেক ইউটিউবারের থেকে শুনছি স্ট্রাইক আসে, এই জন্য চালাই না। কিন্তু আমার মনে হয় না যে স্ট্রাইক আসে। তো যাই হোক, সেটা কথা না, ভিউজ হলে ভিডিও দিতে হবে, এটা সবারই লোভ লালসা থাকে। কিন্তু ব্যক্তিগতভাবে আপনারা যদি এটা অন্য ওয়েতে নেন না, পিনাকী ভট্টাচার্য এমন একজন ব্যক্তিত্ব, এই স্বাধীন বাংলাদেশ হওয়ার পিছনে যদি ছাত্রদের অবদান থাকে সত্তর পার্সেন্ট আর তিরিশ পার্সেন্ট যে ব্যক্তির অবদান পিনাকী ভট্টাচার্য, এটা আমি বিশ্বাস করি। আপনারা যে যাই বলেন, হয়তো বলবেন হুজুর এতদিন বলেন না, ফেসিস্ট সরকার আমার মুখ জবান নিয়ে নিয়েছিল। আমি একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র, তো আমার সবসময় পিনাকী ভট্টাচার্যকে ভালো লাগতো, তার কথা, তার উপস্থাপনা, তার রাজনৈতিক বিশ্লেষণ, তার চিন্তা চেতনা, এটা অনেক অনেক ভালো লাগতো আমার। তো এই জন্য আমি মনে প্রাণে চাই পিনাকী ভট্টাচার্য দেশে আসুক। আপনারা যারা যে যেখান থেকে পারেন, যেমন আমাদের হুজুর ভাইরা যারা পিনাকী ভট্টাচার্যর পোস্টার লাগাইছে দেশে ফিরিয়ে আনা হোক, দেশে ফিরিয়ে আনা হোক, এরকম একটা উদ্যোগ আমার মনে হয় সবার সব জায়গা থেকে নেওয়া উচিত। আমার যেরকম প্ল্যাটফর্ম আছে সেখানে আমি বলতেছি যে আপনাদেরকে উদ্বুদ্ধ করতেছি, তো আপনারাও চেষ্টা করেন দাদাকে যেভাবে হোক দ্রুত দেশে ফিরিয়ে এনে তাকে একটা পদে উপবিষ্ট করে দেওয়া হোক, এটাই আমাদের দাবি। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।